হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে আছে মানে দাদাভাইয়ের অফিসে Picnic. তো অফিস পিকনিকের জন্য আমরা বাড়ি থেকে বেরিয়েছি ভোর সাড়ে চারটের সময়, মানে সাড়ে চারটাতেই ট্রেন ছিল। তারপর মেট্রোয় চলে এসেছি ট্রেন থেকে নেমে। তারপর দেখো এখানে আমাদের গাড়ি চলে এসেছিলো। তারপর আমরা আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, আর ওখানে কিন্তু ওর অফিসের কলিগদের সমস্ত ওয়াইফরাও আসবে। তো তারপর দেখো আমরা মানে দাদাভাইয়ের অফিসে কিন্তু পৌঁছে গেছি। এটা হচ্ছে ব্যাঙ্কোয়েট অ্যাকোয়াটিকা। তো ওখানে কিন্তু ফার্স্টটা পৌঁছে গেছি, আর ওখানে সবার সাথে এক এক করে দেখা হচ্ছিলো আর খুব ভালো লাগছিলো। আর ওখানে জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, তোমাদের চলো একটু ঘুরে দেখাই। তো এটা ছিল একটা ফাইভ স্টার হোটেল, তো যেখানে আমরা এখন ঢুকছি। তো এটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, মনে হচ্ছিলো পুরো রাজপ্রাসাদে প্রবেশ করছি, মানে ভীষণই সুন্দর ছিল। বাইরেটা একটু দেখে নাও তোমরা। আরও চারিদিকে কিন্তু ছিল সুইমিং পুল, ওয়াটার পার্ক, বিভিন্ন সুন্দর জায়গা। আর ওখানে কিন্তু মানে প্রচুর প্রচুর মানুষ গিয়েছিল। একটা অফিসের Picnic মানে বুঝতেই পারছো, প্রায় মোটামুটি দশ হাজার কুড়ি হাজার লোকের ভিড় তো ছিলই। এখানে দেখো ওই ওয়াটার পার্কটা আছে। আর দেখো এক এক করে অফিসের স্টাফরা আসছিল, সাথে আমাকে পরিচয় করাচ্ছিল। তারপর আমরা এখানে এত বুফে সিস্টেম ছিল, মানে কি বলবো, টিফিনে প্রচুর কিছু খাওয়া হয়ে গেছে, মানে প্রচুর কিছু, পেটে জায়গা ছিল না। এক এক করে সবাই করছে, আর আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে। তো ওনার অফিসে এসেছি, তো ওনার সাথে কিছু কথা বলছিলাম। ভীষণই সুন্দর অফিস সত্যি। মিররগুলো ওখানে এত বড় ছিল, প্রচুর বড় ছিল মিররগুলো। দেখো অফিসে সবাই মিলে ভীষণ মজা করেছি, ভীষণই এনজয়মেন্ট মানে কেটেছে দিনটা। আর আমাদের কিন্তু একটা করে ব্যান্ডও হাতে দিয়ে দিয়েছিল। পুরো মনে হচ্ছিলো রাজপ্রাসাদে বসেছিলাম, এমন একটা ফিলিংস আসছিলো ওখানে। তারপর দেখো বড়মশাই আমার জন্য কফি আনতে গেছে, তো ওখানে স্পেশাল কফি বানাচ্ছেন, মানে ওরাই বানিয়ে দিচ্ছিলো, ও বলেছিল। চারিদিকে দেখো সবাই কিন্তু হাতে প্লেট। আমি কিন্তু ওখানে খাবারের কোনো ভিডিও করিনি, নাহলে এটা স্পন্সার্ড হয়ে যেত, সেজন্য আমি খাবারের কোনো ভিডিও করিনি। কিন্তু আইটেম প্রায় দুশো তিনশো রকমের আইটেম কিন্তু ওখানে ছিল।
তো দেখো উনি আমাকে কফিটা দিলেন, আর কফিটা খেতে খুব টেস্টি ছিল, বিনা চিনি দিয়ে কফি।
তারপর দেখো উনি আমার উনি আমাকে কফিটা দিলেন। তারপর দেখো এখানে একটু জায়গাটা তোমাদের ভালোভাবে দেখাচ্ছিল, আমি একটু রিলসও বানাচ্ছিলাম। ভীষণ সুন্দর লাইটিং, ভীষণ সুন্দর জায়গা সত্যি।